নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Hemanta 44 official চ্যানেলে, অফিসিয়াল চ্যানেল। তো আজকে মনসা পূজা আছে, তো তাই আমি সকাল সকাল, খুব সকাল সকাল উঠেছি। এখন বাজে প্রায় ধরে নাও 4টে, 4:30 বাজে। তো 4টের দিকে উঠে দেখো খুব অন্ধকার করছে। 4টের দিকে উঠে আছি, তো অন্ধকার করছে, আমার মুখটা ঠিক মতো পর্যন্ত দেখা যাচ্ছে না। তো একটু চলো মর্নিং ওয়াক করে আসি। দেখো বন্ধুরা, আজকে খুব সকালে উঠেছি, রাস্তাগুলো ঠিক মতো দেখা যাচ্ছে না। তো একটু হাঁটাহাঁটি করে আসি, মর্নিং ওয়াকটা করে আসি, সেরে আসি তাড়াতাড়ি করে। আবার এসে অনেক পুজোর কাজ করতে হবে, তো আগে সকাল সকাল সেরে আসি পুজো, এই মর্নিং ওয়াক। তো চলো মর্নিং ওয়াকে যাই। সকাল সকাল আমি প্রতিদিন ঘুম থেকে উঠে একটু মর্নিং ওয়াক করতে যাই, তো আজকেও যাচ্ছি মর্নিং ওয়াক করতে, কারণ মর্নিং ওয়াক করলে শরীরটা একটু ভালো লাগে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত। এখনও পাড়ার লোক সব ঘুম থেকে ওঠেনি, তো তাই জন্য বাড়ি ঘরগুলো সব বন্ধ আছে। তো আসার সময় মনে হয় ঘুম থেকে উঠবে। চলো মর্নিং ওয়াকটা সেরে আসার সময় তোমাদেরকে দেখাচ্ছি যে উঠে কি না তারা। চলো, আমি একা একা রাস্তার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ লোকজন কেউ ওঠেনি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওই সূর্য আজকে আকাশটা খুব সুন্দর উঠে হয়েছে, তো তোমাদেরকে সেটা দেখানো যাচ্ছে না। অসাম লাগছে আকাশটা আজকে পুরোটাই। ভিডিওটা একটু স্পিড করে দিই, কারণ তাড়াতাড়ি যেতে হবে, আবার আসতে হবে। তো স্পিড করে দেবার পর তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখো। এই যে এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন স্কুল যাওয়া আসা করতাম আগে। মনে হচ্ছে এত সকাল সকাল কিছু বাচ্চা উঠেছে, তারা এদিকে দৌড়ে দৌড়ে আসছে। তো দেখি বাচ্চাদের, ওই যে তারা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, তো চলে গেছে তারা। আমি এখান থেকেই ঘুরবো গ্যাস, আমার মর্নিং ওয়াক করা হয়ে গেছে, সেই কারণে আমি এখান থেকেই ঘুরছি। তোমাদের আবার যাওয়ার পথে একটু দেখাচ্ছি, যারা যারা ওঠেনি, যারা যারা বা উঠছে তাদেরকে দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ একটু আকাশটা অন্ধকার সেরেছে, কারণ অনেকটাই পরিষ্কার দেখা যাচ্ছে এখন, অনেকটা নয় এখন ভালোই পরিষ্কার দেখা যাচ্ছে। তো চলো বাড়ির দিকে যাওয়ার সময় তোমাদেরকে ভিডিও দেখাই, লোকগুলো উঠেছে কিনা সেগুলো তোমাদেরকে দেখাই। চলো যাওয়া যাক বাড়ির দিকে। সামনের দিকে একটা লোক দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে।
আর একটা মেয়ে আসছে সাইকেল করে, মনে হয় প্রাইভেট টিউশনে গেল, কারণ আজকে পুজো আছে, সকাল সকাল টিউশন করে বাড়ি আসবে। দেখো সবাই উঠেছে এখন, বেশিরভাগ শুয়ে আছে কিন্তু সবাই উঠেছে প্রায়। তো দেখো লোকজন মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছে। আমি বাড়িতে চলে আসলাম, চলে দেখো তোমরা আমি বাড়িতে হেঁটে হেঁটে পুরো চলে আসলাম। তো তোমাদেরকে বাড়ির পরিস্থিতি দেখাচ্ছি। তো দেখো মা ওখানে ফুল তুলছে, কারণ আজকে পূজা আছে তার জন্য মা ফুল তুলছে। এখানে তাপসদা গোয়ালের কাজ করে, তো তাপসদা গাই দুচ্ছে। তো এই দুধ আমরা নিয়ে সবাই সবার বাড়ি বাড়ি নিয়ে পুজোর কাজে লাগাবো। তো দেখো বৌদি আর মা এখন ফুল তুলছে, মা হাতানো পাচ্ছে না বলে বৌদি ফুল তুলে দিচ্ছে। তো দেখো মনে হয় গায়ে দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর মাও দুধ নিতে আসবে। তো দেখো মা এখন দুধ নিতে যাবে। দেখো মা দুধ নেওয়ার জন্য মগ মাঝামাঝি করছে, কারণ এটা নিরামিষ জগ হয়। দুধ নেওয়ার জন্য মগটা মেজে টেজে দুধ নিয়ে আসবে। সকালবেলা সবাই ফুল তুলতে ব্যস্ত আছে, সবাই ফুল তুলছে। আজকে মনসা পুজো, তার জন্য পুজো দেওয়ার জন্য আজকে সবাই ফুল তুলছে। মাও ফুল তুলতে ব্যস্ত, কোথা থেকে যেন ফুল তুলে নিয়ে আসছে, কি যে ফুল হয় জানি না। তার আগে তুলছিল জবা ফুল। তো মা তো ফুল তুলে বাড়িতে নিয়ে গেল। ফুল তুলতে যাওয়ার সময় মগটা এখানে দুধ নেওয়ার জন্য দিয়ে গেছে। তো দুধ আমি নেওয়ার জন্য দাঁড়ায় আছি। তো দেখা যাক কি মা আসে কি না। মা যাচ্ছে দুধ নেওয়ার জন্য, তো আমি বেঁচে গেলাম, দুধ নেওয়া আমার হলো না। মা যাচ্ছে দুধ নেওয়ার জন্য। তো পাড়ার সব লোক প্রায় এখানে দুধ নিতে আসে। তো মা এখন নিচ্ছে দুধ, মা দুধ নিচ্ছে, নেওয়া মনে হয় হয়ে গেল এবার। তো বাড়ি আসছে, বাড়ি এসে এবার ঠাকুরের জন্য অপেক্ষা করতে হবে। ততক্ষণ আমি একটু কলার মুঞ্জি লাগে নাকি কলার মুঞ্জি একটু কেটে আনি। তো আমি যাচ্ছি কাদা হাতে নিয়ে কলার মুঞ্জি কাটতে। তো যাওয়া যাক কলার মুঞ্জি কাটতে। কলার মুঞ্জি কাটতে এসে কলার মুঞ্জি আর কাটা হলো না। এবার কলার পাতা কেটে ওখানে নিয়ে যেতে হবে, কারণ এই কলার পাতার গোড়াগুলো একটু ওই মনসার মুন্ডুস বানাতে লাগবে। আমরা গ্রাম বাংলায় এটাকে মুন্ডুস বলি। তো জ্যাঠা ওখানে কাটছে, তো আমি একটু পাতাগুলো কুড়াবো। কুড়ানোর জন্য আমি কয়টা এই কাদাটা এই হাতে নিয়েছি, যে হাতে মোবাইল ধরেছি। তো এবার কুড়াই, কুড়ে ওখানে আমরা বাড়িতে যাব, তারপর আবার আসবো আমি কাটতে।
আমাদের কলা পাতা কাটা হয়ে গেছে, আমরা বাড়িতে যাচ্ছি এখন। তো বাড়িতে আমরা পৌঁছে গেছি, তো তারপর আমি আবার মুঞ্জি কাটতে বের হব। পাতাগুলো এনে এখানে রাখবো, তারপরে মুন্ডুসে বানানোর কাজ আমরা শুরু করব। দাদু আর নাতি মিলে আমরা শুরু করব। তারপর আমি আবার বের হব কলার মুঞ্জি কাটতে। আমি আবার কলার মুঞ্জি কাটার জন্য বের হয়ে গেলাম। দেখো আমি কলার মুঞ্জি কাটতে এখন যাচ্ছি। কলার মুঞ্জি পাই কি না সেটা এখন দেখি, যদি পাওয়া যায় কাটবো, না পাওয়া গেলে কাটবো না। কলার মুঞ্জি পাইনি, কলার মুঞ্জি পাতা হয়ে বেরিয়েছে, ওটা এখন কাটবো। কাটছি, কাটলাম। এটা কাটানোর কারণ হচ্ছে এখানে ঠাকুর ওই মুন্ডুসটা বসাবে, তার জন্য কাটছি। কাটে আনে এখানে এই চালে রাখে দিলাম, চালের মধ্যে রাখে দিলাম। দাদু এখন মুন্ডুস বানানোর কাজ শুরু করছে, কারণ মুন্ডুস বানাতে অনেকটা দেরি হয়, তাই জন্য সকাল সকাল মুন্ডুস বানিয়ে ফেলবে, কারণ ঠাকুরও আসবে আজকে সকাল সকাল। তো মুন্ডুস বানানো দেখো, তোমাদের মুন্ডুস বানানো দেখাই। আমি ঘরের ভেতর যাচ্ছি এখন মুন্ডুসটা আনতে। দাদু আনতে বললো, তাই আমি মুন্ডুসটা ঘরের ভেতর আনতে যাচ্ছি। আমি মুন্ডুস পেয়ে গেছি, এই এটা মুন্ডুস হয়, এখন এটাই বানাতে হবে দাদু আর নাতিকে। আমি দাদুকে একটু হেল্প করব। এখন পেয়ে গেছি, নিয়ে ওখানে বাইরের দিকে যাচ্ছি। তোমরা দেখো কিভাবে দাদু বানাচ্ছে এটা, তোমরা দেখতে থাকো। আমরা গ্রামের দিকে দেখো এইভাবে মুন্ডুস বানাই।
তোল।
মুন্ডুস রেডি, এখন শুধু পুজোর অপেক্ষায়। পুজো আছে তাই জন্য বাবা একটু মায়ের হেল্প করছে, কারণ হেল্প করা সত্যি খুব দরকার, না হলে মা অত অত কিছু করতে পারবে না। একটু হেল্প করছে বাবা পুজোর জন্যে। মায়ের পুজোর জোগাড় প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ঠাকুর আসার অপেক্ষায় আছি। তো ঠাকুর আসলে পুজো আমাদের কমপ্লিট হয়ে যাবে। পুরোহিত চলে এসেছে, তো ওই ওদের বাড়িতে গেছে পুজো দিতে। ওদের বাড়ি পুজো কমপ্লিট হলে আমাদের বাড়িতে আসবে। এই যে পুরোহিত এখন আমাদের বাড়িতে পুজো দিতে আসছে। এখন পুজো দিবে পুরোহিত, মণ্ডপে ঢুকবে। ওটা আমাদের মণ্ডপ হয়, ওখানে ঢুকবে। এই যে বাচ্চারা পুজো দেখতে এসেছে। আমাদের বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, এবার অন্য একজনের বাড়ি গেছে, ওই দিকে বাড়িটা আছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তব তক কে লিয়ে tata, bye bye, good bye. ভালো থেকো, সঙ্গে থেকো।